বেয়াদবি কখনো স্পষ্টবাদিতা না। আমরা এখনকার সময় একটা ট্রেন্ড চলছে হয়তো, সেটা আমি একজন মানুষ হিসেবে বলবো, কাউকে কষ্ট দিয়ে কথা বলা, কাউকে কারোর সাথে অসভ্যতা করা, কারোর সাথে আসলে হার্ট করা।
অন্তঃসত্ত্বা বুবলি। অপু বললেন, আমি আগেই জানতাম বুবলি প্রেগনেন্ট, কারণ বিভিন্ন সময় বিভিন্ন শুটে দেখা গিয়েছে বুবলির পেটটা বেশ বড় হয়ে আছে এবং সেখানে এমনি বোঝা যাচ্ছে যে বুবলি প্রেগনেন্ট। তবে সন্তানের বাবা কি তাহলে এবার তাপসই? তবে তাপস তো এবার জেলে রয়েছে, তাহলে এবার কে প্রেগনেন্ট করলো শবনম ইয়াসমিন বুবলিকে?
জানি ঘুম সে ভাঙাবে।
৮ বছর পেরিয়ে ৯ বছরে পা রেখেছে সাকিব অপুর আদরের ছেলে আব্রাহাম খান জয়। শত ব্যস্ততা কাটিয়ে দেশে ফিরে ছেলের জন্মদিনের কেক নিজেই হাতে কেটেছেন শাকিব খান। এরই মধ্যে অপু বিশ্বাসের এই গরম গরম খবর যেন নেট পাড়া উত্তাল করে দিয়েছে। তবে ছেলেকে এবার লাখ টাকার পুরস্কারও দিয়েছেন শাকিব খান, কিন্তু সেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে ইতিমধ্যেই, কেননা
আমি আমার শেহজাদকে নিয়ে থাকতে চাই, আমি কাজ নিয়ে থাকতে চাই, কারণ সম্মানটা খুব বড় বিষয়।
সাকিবের দুই ঘরে রয়েছে দুই সন্তান, কিন্তু বারবার তো আদরের ভাগটা আব্রাহামের সঙ্গে বেশি প্রকাশ করেন শাকিব খান। তাহলে শেহজাদ খান বীরকে আসলে কোন চোখে দেখেন সাকিব? তাহলে কি এরই কারণ ছিল শবনম ইয়াসমিন বুবলি এবার অন্য ঘরে পা রাখতে চলেছে এবং অন্য ঘরেরই সন্তান কি তার এবার গর্ভে? তবে অপু বিশ্বাস যেন সবকিছু খোলাসা করে দিলেন।